শাহাদাতের পর নিষিদ্ধ হলেন শহীদ সানি। জাতীয় ক্রিকেট লিগে অর্থাৎ এনসিএল হাতাহাতির ঘটনায় পাঁচ বছরের জন্য নিষেধাজ্ঞা পেয়েছেন পেসার শাহাদাত হোসেন। সেই সাথে একই ঘটনায় এক বছরের স্থগিত নিষেধাজ্ঞায় মোহাম্মদ শহীদ ও আরাফাত সানি জুনিয়র। গত সতেরো নভেম্বর খুলনায় জাতীয় লিগের ম্যাচে বল ঘষে উজ্জ্বল করা নিয়ে কথার কাটাকাটির জের ধরে অফ স্পিনিং অলরাউন্ডার সানিকে মাটির চড়থাপ্পড় মারেন শাহাদাত। সতীর্থরা এরকম জোর করে শাহাদাতকে মাঠের বাইরে নিয়ে যান। আচরণবিধি লেভেল ফোর ভঙ্গ করার দায়ে ম্যাচ রেফারি শেষ দুই দিনের জন্য ম্যাচ থেকে বহিষ্কার করেন শাহাদাতকে। পরে টেকনিক্যাল কমিটি বড় শাস্তি দেয় শাহাদাত হোসেনকে। ওই ঘটনায় শাহাদাতকে পাঁচ বছরের নিষেধাজ্ঞা দিয়েছে বিসিবি। এর মধ্যে দুই বছরের নিষেধাজ্ঞা স্থগিত রাখা হয়েছে। শহীদ এবং আরাফাতের শাস্তির পুরোটাই স্থগিত রেখেছে বিসিবি। পরবর্তীতে কোনো অপরাধ করলে তাদের এই নিষেধাজ্ঞার অবিলম্বে কার্যকর করা হবে। তাৎক্ষণিকভাবে তাদের শাস্তির আওতায় না আনা হলেও এর ঘটনার জেরে এবার শাস্তির মুখে পড়তে হয়েছে আরাফাত এবং শহীদকে। বিসিবির শৃঙ্খলা কমিটি দুজনকে ডেকে শাস্তির কথা জানিয়েছেন। শহীদ এবং আরাফাত দুজনে নিজের শাস্তি মেনে নিয়েছেন শুনানিতে। বিসিবির একজন কর্মকর্তা বলেছেন, দুজন লেভেল দুইয়ের অপরাধ করেছেন এবং তাদের নিষিদ্ধ করা হয়েছে। তাদের তাৎক্ষণিকভাবে নিষিদ্ধ করা হয়নি এবং তাদের মাঠের বাইরের কার্যকলাপ পর্যবেক্ষণ করা হবে। তারা যদি কোনো অপরাধ করে নিষেধাজ্ঞা অবিলম্বে তা কার্যকর করা হবে। এবার নতুন চুক্তিতে সাকিব আল হাসান। ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করায় ক্রিকেট থেকে এক বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন বাংলাদেশের ক্রিকেট দলের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু নিষিদ্ধ হলেও জনপ্রিয়তা যে একটু কমেনি সেটা প্রমাণ ইয়ামাহার সঙ্গে এই চুক্তি। ইয়ামাহা বাংলাদেশের মোটরসাইকেলের শুভেচ্ছা দূত হয়েছেন সাকিব আল হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে ইয়ামাহা বাংলাদেশ। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে বাংলাদেশ, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার মধ্যকার ত্রিদেশীয় ত্রিদেশীয় সিরিজে দুবার একই বছরে এপ্রিলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কিংস ইলেভেন পাঞ্জাবের মধ্যকার ম্যাচে ফিক্সিংয়ের প্রস্তাব পান সাকিব আল হাসান। কিন্তু তারপরও আইসিসিকে এ বিষয়ে অবগত করেননি সাকিব। আইসিসির নিয়ম অনুযায়ী দুই বছরের স্থগিত পান বিশ্বসেরা এই অলরাউন্ডার, কিন্তু আইসিসিকে সহযোগিতা করায় নিষেধাজ্ঞার এক বছর স্থগিত করা হয়। আর তাই এক বছর পর মাঠে ফিরতে পারবেন সাকিব আল হাসান। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।